আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, আশা করি সবাই আছেন, সবাই ভালোই আছেন। নিত্যদিনের মতো রাজনীতি চর্চা, রাষ্ট্রচিন্তা, রাজনীতির পাশা খেলা এ নিয়ে আপনাদের সামনে শেয়ার করে থাকি। তো আজকে তিন চার দিন যাবৎ কোনো কিছু শেয়ার করতে পারি নাই, কারণ কিছু সমাজ কল্যাণমূলক উন্নয়নমূলক কাজের সাথে সময় দিয়েছি এবং একঘেয়েমি ভালো লাগে না, তাই রোজ আপনাদেরকেও বিরক্ত করি। আর একই ধরনের কথাবার্তা, রাজনীতি, রাজনীতি চর্চা, রাষ্ট্রচিন্তা, রাজনীতির পাশা খেলা, হ্যাঁ, একটু ভিন্ন স্বাদ নিলাম আর কি, ভালোই লাগে। তো সে কারণে তিন থেকে চার তিন চার দিন পর্যন্ত কোনো ভিডিও করতে পারিনি। তো সাম্প্রতিককালে একটা বিষয় লক্ষ্য করেছেন যে জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে একটা চরম উত্তেজনা বিরাজ করতেছিল। আবার কখনো গরম, কখনো শীতল, কখনো পাহাড়, কখনো পর্বত, কখনো সন্দেহ, কখনো সংশয়, কখনো সংকট, কখনো সমস্যা, এই সব কিছু শেষ করে একটা পর্যায়ে এসেছে। এটা শেষ পর্যায়ে এসেছে এটা বলা যাবে না, তবে একটা পর্যায়ে এসেছে। সেটা কি? সেটা হলো যে বাংলাদেশের বৃহৎ একটি রাজনৈতিক দল, বা জাতীয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি, তারা একটা মনোনয়ন দিয়েছে দুইশো পঁয়ত্রিশ আসনের, পঁয়ত্রিশ বা টেকনিক্যালি সাতত্রিশ, অর্থাৎ তাদের যে চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তিনি তিনটা, তার মানে তিনশো দুইশো সাতত্রিশটা আসনে তারা নমিনেশন দিয়েছে, আর তেষট্টিটি আসন তারা রেখেছেন। তো এই যে দুইশো সাতত্রিশটা আসনে নমিনেশন দিয়েছেন, এ নিয়ে স্বাভাবিক গ্রামে গঞ্জে ছড়িয়ে গেল, নির্বাচনী প্রার্থীদের নিয়ে আলাপ আলোচনা ইত্যাদি চলছে। তো অনেকে নমিনেশন প্রার্থী ছিল, বিএনপি যেহেতু একটা বৃহৎ রাজনৈতিক দল, তিন থেকে চারজন পাঁচজন স্বাভাবিক, কিন্তু শেষ পর্যন্ত ওই দুইশো সাতত্রিশ সিটে আসনে পাইল একজন। একটা নির্ধারিত হলো যে এই ব্যক্তিকে একটা সম্ভাব্য মনোনয়ন দেয়া হয়েছে। তো এটা কনফার্ম বাট রিকনফার্ম না, এইরকম ধরনের বক্তব্য পার্টির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব রেখেছেন। এর আগে আমি বলিনি, অনেকে বলে যে সরি, আমি সবসময় বিভিন্ন রাজনৈতিক দল নিয়েই কথা বলে থাকি, বিভিন্ন রাজনীতিবিদদের নিয়ে কথা বলে থাকি এবং বলবো আমার বিশ্বাস, আমার আদর্শ যাই থাক, কিন্তু আমার রাজনৈতিক রাজনীতি চর্চা, রাষ্ট্রচিন্তার জায়গা থেকে আমি সবসময় সব দল, সব নীতি, সব আদর্শ, সবাই পথ চলার বিষয়টা নিয়ে আমি সাথে পারি তো পথ চলি, না পারি চলি না, কিন্তু কথা বলি। তো সেদিক থেকে বিএনপির এই মনোনয়নকে আমি কিভাবে দেখছি আমার তো এখানে দেখার আছে, কারণ যিনি নির্বাচিত হবে তিনি আমার আমার এমপি হবে। তো আমার এমপি কে হবেন তাকে আমি তার সম্পর্কে আমি কথা বলতে পারবো না, তার রাজনীতি আদর্শ সেটা কি হয় নাকি? আপনি চাইলেই কি আমাকে ইয়া করতে পারবেন নাকি, প্রতিরোধ করতে পারবেন নাকি আল্লাহ ছাড়া? তো আমার আসনটা হলো পিরোজপুর দুই। তো এই আসনে প্রার্থী অনেকে ছিল, বিএনপির নমিনেশন প্রার্থী একজনকে সম্ভাব্য তালিকায় নাম প্রকাশ করা হয়েছে, সেটা পর বিষয় না। বড় কথা হলো সারা বাংলাদেশে নমিনেশন দেওয়ার পর অতি দ্রুত একজন বাতিল হয়ে গেলেন, প্রায় বারো ঘন্টার মধ্যে বা চব্বিশ ঘন্টা ধরলাম সর্বোচ্চ, এর মধ্যে একজন বাতিল হয়ে গেলেন বা স্থগিত হয়ে গেলেন, স্থগিত বাতিল। মাদারীপুরে এক সম্ভবত যে কামাল জামান নামে এক ব্যক্তি, কারণ তিনি বক্তব্য যা রেখেছেন সেটা রাজনৈতিক না, অরাজনৈতিক বক্তব্য, এবং একটা দলীয় ফোরামে বা একজন রাজনৈতিক ব্যক্তির বক্তব্যটা কেমন হওয়া উচিত, কিরকম হওয়া উচিত সে সম্পর্কে বা আদৌ বক্তৃতা বা কথাবার্তা বলার মতো যোগ্যতা সামর্থ্য তার আছে কিনা সেটা যাচাই বাছাই করা উচিত ছিল। যদিও আমাদেরকে বলা হয়েছে বা আমরা শুনেছি যে এ বছরের নমিনেশন যে দলেরা দিবে, বিএনপি বিশেষ করে খুব যাচাই বাছাই করবে এবং গোয়েন্দা সংস্থা, গোয়েন্দা নজরদারি এবং তদন্ত, দলীয় সেন্ট্রাল তদন্ত ইত্যাদি ইত্যাদি অনেক কথা বলা হয়েছে। কিন্তু ফাইনালি দেখলাম এমন এক ব্যক্তিকে মাদারীপুরে এক আসনে নমিনেশন দিয়েছে যে বারো থেকে চব্বিশ চোদ্দ ঘন্টার মধ্যে তাকে বাতিল করতে হয়েছে। তিনি কি অপরাধ, মূলত অপরাধ ওই বক্তৃতায় অনেক হয়েছে, ভুল হয়েছে, অপরাধ না ঠিক, এটা ভুল হয়েছে, কিন্তু সর্বশেষ তিনি জয় বাংলা বলেছেন। মনিরুজ্জামান তালুকদার পল্টন পিরোজপুর জেলার কাউখালী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। পল্টন ভাই আপনি থাকুন, আমি পিরোজপুর দুইতে চলে আসবো একটু পরেই নির্বাচন নিয়ে। তো আমি জাতীয় পর্যায় থেকে শুরু করেছি, আপনি একটু থাকুন। তো সে যাই হোক, সে তার অপরাধ, সে জয় বাংলা বলেছে। আসলে তার বক্তব্য রাখার যে বডি ল্যাঙ্গুয়েজ এবং শব্দ প্রয়োগের যে আচরণ এবং বাক্য গঠনের যে প্রক্রিয়া সব জায়গায় ভুল ছিল, সেটা ভিন্ন বিষয়। এই ধরনের একজন অরাজনৈতিক লোককে আপনারা সিলেক্ট করলেন কিভাবে, কোন যোগ্যতার ভিত্তিতে, সেটা আমি প্রশ্ন করব। আপনি বলবেন আপনি কে বলার, আমি বলার কে মানে আমিই তো বলবো, এটা বলতে হবে, এত সহজ না। তো সারা বাংলাদেশে যে মেসেজটা গেল যে উনি জয় বাংলা বলেছেন, আরে ভাই জয় বাংলা তো বলবি, আপনি জামাতের মতো দলে তো সবই ছাত্রলীগ করা লোক, আওয়ামী লীগকে বাদ দিয়ে পাশ কাটিয়ে আপনি নেতা পাবেন কই বলেন? এই যে এই শতাব্দীতে, এই শতাব্দীতে অর্থাৎ বর্তমান শতাব্দীতে আওয়ামী লীগকে বাদ দিয়ে আপনি নেতা কোথায় পাবেন বলতে পারেন? পাবেন না তো। এই যে জামাতের আমির, তিনি নিজে বলেছেন যে আমি উনিশশো বাহাত্তর সালের হাতে লেখা পোস্টার, হাতে লেখা হাতে পোস্টার লেখা ছাত্রলীগ কর্মী, গোলাম পরওয়ার ছাত্রলীগ কর্মী, তারপর ইয়া ওই নায়েবে আমির ছাত্রলীগ কর্মী, জাসদ করতো, জাসদ ছাত্রলীগ। অর্থাৎ ছাত্রলীগ, আওয়ামী লীগ এবং ছাত্রলীগের বাইরে কোনো মানুষকে আপনি খুঁজে পাওয়া অত্যন্ত দুষ্কর। অতএব জয় বাংলা বলে ভদ্রলোক ভুল করে নাই, কিন্তু ভদ্রলোক যে তার নমিনেশনটা যে যাচাই বাছাই আরো পরিপক্ক একজন ব্যক্তি হওয়া উচিত ছিল, এটা আমি বলবো না, নাগরিক হিসাবে অবশ্যই বলবো, কিন্তু তিনি জয় বাংলা বলেছেন এইটা আসলে ভুল হয় না, এটা ঠিক আছে। কিন্তু তিনি এর আগে যে শব্দচয়ন, বাক্য গঠন, সেখানে যথেষ্ট ত্রুটি বিচ্যুতি আছে। তার একাডেমিক এবং experience, field work, people connection সবকিছুর ধরা পড়ে ওই বক্তব্যের মধ্যে দিয়ে। সে যাই হোক, এরপর আসি বিস্তারিত একটা আমি দিলাম। তারপর চট্টগ্রামের ঘটনা তো শুনেছেন। তো চট্টগ্রামের ঘটনাটা হলো, আমার এখন পর্যন্ত ধারণা যে এইটা একটা বিশেষ মহল নির্বাচনকে থ্রেট করার জন্য নাগরিক ভোটারদের থ্রেট করেছে অথবা বিএনপিকে থ্রেট করেছে, যারা আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়েছে। অর্থাৎ আওয়ামী লীগ সরকারের পতন ঘটানোর জন্য যে মাল মশলা জোগাড় করেছিল সেগুলি তো রয়ে গেছে। সেই মাল মশলা দিয়ে তারা পরবর্তীকালে এই নির্বাচনের মাধ্যমে সেই মাল মশলা প্রয়োগ করে বিএনপির উপর তারা ক্ষমতার মসনদে যেতে চায় বলে আমি মনে করি বা আমার ধারণা, তবে নাও হতে পারে, এটা আমার বিশ্বাস। এবং আরো হামলা আসবে বিএনপি প্রার্থীদের উপর, আরো হামলা আসবে। এখন আমি কেন কথাগুলি বলছি, আমার কাছে গুরুত্বপূর্ণ। আওয়ামী লীগের একজন ভোটার আমাকে প্রশ্ন করেছে যে আমরা কাকে ভোট দেবো, জামাতকে দেবো না বিএনপিকে দেবো? তা আমি সহজ সরল মানুষ তো, ওই ভদ্রলোক, আমিও সহজ সরল মানুষ, তা আমি বললাম যে বিএনপিকে দিয়ে দিয়ে। কেন? আমি দেখলাম যে দেশটা জামাত ইসলামকে ভোট দিলে দেশটা পাগলা কুত্তার নিয়ন্ত্রণে চলে যাবে, অ্যাটলিস্ট আমরা একটা ভারসাম্য বজায় রাখে না। তো বলছে ঠিক ঠিক বলছেন, ঠিক বলছেন, অর্থাৎ তিনি আওয়ামী লীগের ভোটার নিশ্চিত, তিনি স্বীকার করেন এবং আমিও জানি তিনি আওয়ামী লীগের ভোটার, কিন্তু তিনি বলছেন যে ঠিকই দেশটা পাগলা কুকুরের হাত থেকে রক্ষা করার জন্য বিএনপিতে ভোট দিয়ে সে রাজি হয়ে গেছে, বুঝতে পারছেন? তো এইরকম আর কি, এটা একটা ছিল ছোট্ট বিষয়, কিন্তু আমি হাঁটছি আর ভাবছি যে আমি কি ঠিক বললাম। Tipu Sultan Khan is watching, Kumar Ajit Bala is watching. আচ্ছা, এরপর আসি, আমি যা দেখি তা বলি, আমি যা জানি না তা বলি না, আমার যে যোগ্যতার মধ্যে থাকার চেষ্টা করি, সামর্থ্যের মধ্যে থাকার চেষ্টা করি। ধরুন পিরোজপুর দুই আমার নির্বাচনী এলাকা, এখানে বিএনপি থেকে অনেকে নমিনেশন চেয়েছে এবং একজন পেয়েছে এখন পর্যন্ত সম্ভাব্য তালিকায়। আর যারা পায়নি তারা বিভিন্ন ধরনের চেষ্টা করছে এখন পর্যন্ত যাতে ওনাকে ওনাকে বাদ দেয়া যায় এবং তারা যাতে পায়। তা তো তার বিরুদ্ধে যে অভিযোগ, একই অভিযুক্ত ব্যক্তিরা আবার ওনার বিরুদ্ধে একই অভিযোগ আনছে আমার জানা মতে। সেটা কি? চালইন, চালইনি, চালইন মানে চালইন গ্রাম অঞ্চলে ব্যবহার হতো এক সময়, এখন হয় কিনা, এখনো হয়, প্লাস্টিকের চালন পাওয়া যায়। তা চালনি সুইকে বলছে তোমার পাছায় ছিদ্র, অর্থাৎ যিনি পেয়েছেন তাকে আওয়ামী লীগ বানানোর চেষ্টা করা হচ্ছে, অথচ যিনি পেতে চাচ্ছেন তিনি বড় আওয়ামী লীগ, তিনিও আওয়ামী লীগার। যে অভিযোগ বা যে প্রমাণ দিয়ে প্রমাণ করতে চাচ্ছে যে সে আওয়ামী লীগ, সে আওয়ামী লীগের ঘনিষ্ঠ, আওয়ামী লীগ পরিবারের, অতএব তাকে বা দিয়ে আমাকে দেন। এখন আমাকে দেন যিনি বলছেন তিনিও আওয়ামী লীগার, তাকে তার চেয়ে আমি বড় ডকুমেন্ট দিয়ে প্রমাণ করতে পারি আওয়ামী লীগের। তার মানে কথাটা হচ্ছে এই যে আওয়ামী লীগকে বাদ দেওয়ার কোনো রাস্তা নেই, সবাই আওয়ামী লীগ একটা সময়। কারণ আপনি উনিশশো একচল্লিশ বা বিয়াল্লিশ সালে যে রাজনৈতিক দলের সৃষ্টি হয়েছে তা আওয়ামী লীগের আগে উনিশশো একচল্লিশ বিয়াল্লিশে যে রাজনৈতিক দলটার সৃষ্টি হয়েছে সেইটা যদি আওয়ামী লীগের নেতৃত্বে চলে আসে, আওয়ামী লীগ করা লোকদের নেতৃত্বে, তাহলে বিএনপিতে অনেক পরে সৃষ্টি হয়েছে, অতএব সেখানে স্বাভাবিক, স্বাভাবিক না। এমনকি ইউনূস সাহেবের এই সরকারে ছাত্রলীগ করা, আওয়ামী লীগ করা অনেককে আমি দেখতে পাচ্ছি উপদেষ্টা পরিষদে, সংস্কার কমিশনে, ঐক্যমত্য কমিশনে, নানা জায়গায় নানাভাবে অ্যাটর্নি জেনারেল পজিশনে বা ইত্যাদি ইত্যাদি সব জায়গায়। এটা স্বাভাবিক হবেই, এ নিয়ে আপনার বিচলিত হওয়ার কিছু নাই। আর একটা দল করছে এইরকম লোক পাওয়া মুশকিল।
লোক পাওয়া মুশকিল। মুসলিম লীগ, আওয়ামী মুসলিম লীগ করতো, তারপর আওয়ামী লীগ করছে, তারপর বাকশাল করছে, তারপর আওয়ামী লীগ করছে, এটা তো ইতিহাস। বিএনপি যারা করে, যারা সিনিয়র, একদম টপ সিনিয়র প্রতিষ্ঠাতাই ছিল, তারা জাগদল করছে, জাগদল, তারপর জাতীয়তাবাদী দল করছে। অতএব ব্যাপারটা জটিল, এই রাজনৈতিক পথটা খুবই জটিল। তো আমি আমার দুই আসনের কথা বলি। সেখানে একটা ধরেন একটা ছবি তুলে দিলেন যে আওয়ামী লীগ আমলের এক মন্ত্রীর সাথে একটা ছবি আছে, আওয়ামী লীগের এক মন্ত্রীর সাথে এক বিএনপি নেতার ছবি আছে। এখন বিএনপি থেকেও বলা হয়েছিল যে আওয়ামী লীগ নেতাদের সাথে যদি কোনো ছবি থেকে থাকে তাহলে টিকিট দেওয়া হবে না, কিন্তু এই ছবি আছে, একটা ছবি থাকলেই তাতে প্রমাণ হয় না যে আমি আওয়ামী লীগের। এখন এইটি যদি কেউ আমাকে আওয়ামী লীগ বলে বা বিএনপি বলে, তাহলে আমার সাথে ছবি নাই এইরকম কোনো দলের নেতা নেই আমার এই ছোট্ট জীবনে না, সিক্সটি টু ইয়ার্স, বাষট্টি বছরের জীবনে কমিউনিস্ট পার্টি বলেন, জামাত বলেন, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, এমন কোন লোক নাই যার সাথে আমার ছবি নাই, নেতা নাই, নেতাদের সাথে আমার ছবি আছে। তার মানে কি? এতে কি প্রমাণ? আমাদের সামাজিক প্রমাণ প্রোগ্রাম, আমাদের পারিবারিক প্রোগ্রাম, আমাদের রাজনৈতিক প্রোগ্রাম, সভা সমাবেশ, বিভিন্ন জায়গায় বিভিন্ন জনের সাথে আমাদের দেখা হয়, আলাপ হয়, পরিচয় হয়, কথা হয়, এবং সেখান থেকে আমরা স্মৃতি রোমান্থনের স্বার্থে ইজি ছবি তোলা সহজ হয়ে গেছে, একটা ছবি থেকে থাকে বা হতে পারে। তার মানে কি? এদিকে কি প্রমাণ হয়? যদি প্রমাণ হয় তাহলে আমাদের আসনের আমি সবাইকে প্রমাণ করে দিতে পারি যে একটা সময় বিএনপির যারা যারা প্রার্থী ছিল এরা সবাই আওয়ামী লীগের সাথে বিভিন্ন অ্যাঙ্গেলে পরিচিত ছিল। সুতরাং এই রাজনীতিটা বন্ধ করতে হবে। এই সস্তা জনপ্রিয়তার কালচার, এই সস্তা জনপ্রিয় রাজনৈতিক বক্তব্য অবশ্যই বন্ধ হওয়া উচিত। আমাদের হুঁশ হওয়া উচিত। বিএনপির মতো বৃহৎ রাজনৈতিক দলের, আওয়ামী লীগের মতো বৃহৎ রাজনৈতিক দলের এই যে আজকে একটা পাগলা কুকুরের খপ্পরে পড়েছে, আওয়ামী লীগ পড়েছে, বিএনপি যে পড়ে নাই তা তো না, পড়েছে, শিকার হচ্ছে। এটার কারণ কিন্তু এই সস্তা রাজনৈতিক সিদ্ধান্ত এবং বক্তব্যের কারণে। আমাদের এই আসনের মানে বরিশাল ডিভিশনে শেখ হাসিনার যে কোনো জনসভায় মহাসমাবেশ, শেখ হাসিনা আসলে তো সেটা মহাসমাবেশ, বেগম খালেদা জিয়া যদি কোনো সমাবেশে আসেন সেটা তো অবশ্যই মহাসমাবেশ। সেই সমাবেশে সবচেয়ে বেশি নৌ চলাচল অর্থাৎ লঞ্চ, লঞ্চ বলি আমরা, সেইটা কিন্তু থাকতো বিএনপি নেতার। শেখ হাসিনার আমলে বিএনপি নেতার লঞ্চ যেত ফ্রি এবং একদম খুশিতে যে আপনার লঞ্চে যান, এই জনসভায় লোক নেই। তার মানে কি ভদ্রলোক বিএন আওয়ামী লীগ হয়ে গেল? এখানে আত্মীয়তার বন্ধনে একটা পরিবারের সাথে, বিএনপি পরিবারের সাথে একটা আওয়ামী লীগ পরিবারের আত্মীয়তা আছে, তার মানে কি ভদ্রলোক আওয়ামী লীগ হয়ে গেল বা ভদ্রলোক বিএনপি হয়ে গেল? Not that. তাহলে শেখ কবিরের শেখ কবির আর মান্নান ভুইয়া বেআই হয়, তাই কি বিএনপি হয়ে গেল, আওয়ামী লীগ হয়ে গেল? শেখ কবির এবং প্রয়াত মান্নান ভুইয়া বিএনপির মহাসচিব, প্রভাবশালী মহাসচিব, তাই কি বিএনপি হয়ে গেল বা আওয়ামী লীগ হয়ে গেল? শেখ সেলিম সাহেবের সাথে বিএনপির সেই নেতাদের আত্মীয়তা আছে, তার মানে কি আওয়ামী লীগ হয়ে গেল, বিএনপি হয়ে গেল? ব্যাপারটা এরকম। ছোট্ট দেশ, অনেক জনসংখ্যা, এখানে আত্মীয়তার বন্ধনে একটা আত্মীয়তার যে নেটওয়ার্ক, এই যে ইন্টারনেটের মতো, সেখানে আওয়ামী লীগ, বিএনপি এরকম আত্মীয়তা আছে। তার মানে কি এটা টিকি রাজনীতি করার ক্ষেত্রে অন্তরায় হয়ে যাবে বা হতে পারে। একসময় তো আওয়ামী লীগের ঐতিহাসিক ব্যাকগ্রাউন্ড যারা আছে, তারা বিভিন্ন ঘটনার পরিক্রমায়, ঘটনার পরম্পরায় এরা বিরোধী রাজনৈতিক পক্ষে অবস্থান নিয়েছে। এখন যদি তাদের প্রতিদ্বন্দ্বিতার ক্ষেত্রে প্রতিপক্ষ হাজির করে যে আপনাকে সেই কারণে নমিনেশন দেওয়া হবে না, সেটা কি হয়? হওয়া উচিত। তার দলীয় রাজনৈতিক বিবেচনা, আনুগত্য, দলের প্রতি তার এবং রাষ্ট্রের স্বার্থে কতখানি লাগবে, সংসদ সদস্য হওয়ার মতো হওয়ার পর তিনি তার পারফরমেন্স কেমন হবে, সেই যোগ্যতার ভিত্তিতে বা যোগ্যতার আলোকে আমি প্রার্থী হবে, এইটি তো স্বাভাবিক। হাজী সেলিম সংসদ সদস্য হিসাবে কতটুকু পার্লামেন্টে ভূমিকা রাখতে পারবে সেটা তো বিবেচনা করতে হবে। এটা গেল আওয়ামী লীগের চ্যাপ্টার। বিএনপি বাগেরহাটের সিলভার সেলিমের মতো একটা মানব পাচারকারী, সে কতটুকু এমপি হিসাবে অবদান রাখতে পারবে বা রাখবে সেটা বিবেচনা করতে হবে। এখানে আপনার এই সমস্ত ঠুনকো রাজনৈতিক যুক্তি, অমুক মন্ত্রীর সাথে অমুকের ছবি আছে, অমুক আওয়ামী লীগের সাথে তার আত্মীয়তা আছে, অমুক, এর উপর ভিত্তি করে হওয়া উচিত নয়, যোগ্যতার ভিত্তিতে। কিন্তু আমি যদি প্রশ্ন করি আজকের এই সাম্প্রতিক সময়ে যে মাদারীপুর একের যে ভদ্রলোক, তার বডি ল্যাঙ্গুয়েজ এবং তার যে শব্দচয়ন, তার যে বাক্য গঠন, তার যে রাজনৈতিক একটা অনভিজ্ঞতা এবং বয়সটাও খুব বেশি না, কিসের ভিত্তিতে দিলেন, দিয়েছিলেন? এই প্রশ্নটা আমাকে আমার ঘোরপাক খায়। কোন যোগ্যতার ভিত্তিতে তাকে দিয়েছিলেন?
রাজনীতিকে এই কারণেই আপনারা হাতছা। প্রিয় ভাইয়েরা আমার, আসসালামু আলাইকুম, আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। ইনশাআল্লাহ আগামী সাতই নভেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার সারসিনা দরবার শরীফের পুত্র এক দুই আসনের নির্বাচন ইত্যাদি ইত্যাদি, জুমার নামাজ টামাজ ইত্যাদি, নামাজ বাইরে, নামাজি বাইরে যাবে। ইলেকশন আসলে নামাজি বাইরে যায়। আনামুল হক রাজু এবং পীর সাহেবদের দরবার, খানকা, এই সমস্ত কদর বাইরে যায়, মন্দির মসজিদ খুব যাতায়াত বেড়ে যায়। এটা তো ঠিক আছে, আসুন আসুন সারসিনা। তো এই যে পরিস্থিতিটা, অবশ্যই আপনার জন্য আমি দোয়া করি আনামুল হক রাজু ভাই। তো এই যে পরিস্থিতিটা, এটা সৃষ্টি করতে হবে, তা নাহলে আপনারা রাজনীতি থেকে হারিয়ে যাবেন। আওয়ামী লীগ হারিয়ে যায়নি, ধরুন হারিয়ে গেছে, কিন্তু আপনারা টিকে থাকতে পারবেন, সেই জায়গাটায় ফিরে আসতে হবে। কারণ আওয়ামী লীগ, বিএনপি দেশের রাজনৈতিক বড় শক্তি। আপনারা যদি হারিয়ে যান, রাষ্ট্র, ভূখণ্ড, জাতি, দেশ, মা মাটির মানুষ, স্বাধীনতা সার্বভৌমত্ব, লাল সবুজের পতাকা, এটা হুমকির সম্মুখীন হবে। পাগলা কুকুরের হাতে বাংলাদেশকে ছেড়ে দিয়ে আপনারা এই সস্তা রাজনীতির পথকে আর প্রশস্ত করবেন না, আমার অনুরোধ রইল। এবারেও যে বিএনপি খুব ভালো বিবেচনা বোধের সাথে তাদের মনোনয়ন দিয়েছে বলে আমি মনে করি না, আর তার প্রমাণ মাদারীপুর এক। এখনো দলীয় সিদ্ধান্ত যারা বঞ্চিত হয়েছেন তারা মানছেন না। এই সুযোগ জামাত ইসলামকে দেওয়া মানে পাগলা কুকুরের হাতে বাংলাদেশটাকে তুলে দেওয়া। আপনারা সকলেই অবগত আছেন যে আন্তর্জাতিক একটা চক্রান্তের শিকার এবং স্বাধীনতা বিরোধীদের চক্রান্তের শিকার এবং দেশের একটা বিশেষ মহলের চক্রান্তের শিকার। ঠিক সেই মুহূর্তে বিএনপির আরো সতর্ক এবং নজরদারি থাকা উচিত। আওয়ামী লীগকে নিয়ে ভাবতে হবে না। আওয়ামী লীগ একাত্তর, মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, সার্বভৌমত্ব, লাল সবুজের পতাকা সাথেই থাকবে। নির্বাচন নিয়েও শঙ্কা আছে, আদৌ কি নির্বাচনের দিকে ধাবিত হবে? মনোনয়ন দেওয়ার পর চট্টগ্রাম আট, সেখানে যে ঘটনা ঘটল, এইটা যদি বৃদ্ধি পায় তাহলে আমি ধরে নেব যে নির্বাচনের যে আশঙ্কা যারা অভিজ্ঞরা করছেন সেটা সঠিক এবং সত্য। সুতরাং যে প্রার্থীরা মনোনয়ন না পেয়ে দলের বিরুদ্ধে বিষোদ্গার করছে, মনোনয়ন পাওয়া প্রার্থীর বিরুদ্ধে বিষোদ্গার করছে এবং বিভিন্ন রকম কুৎসা গুজব বদনাম রটিয়ে বেড়াচ্ছে, তারা দলের জন্য আবর্জনা। এই আবর্জনার কোনো দরকার নাই। এরা এদেরকে আপনারা সরিয়ে দেন, আপনারা শিক্ষিত তরুণ যুবকদের জায়গা করে দেন, ভবিষ্যৎ বিনির্মাণে বাংলাদেশকে ভূমিকা রাখার কাজ করার সুযোগ দেন। এই একই কাজ আওয়ামী লীগ করে নাই। মন্ত্রীর ছেলেকে টিকিট দিয়েছে, মন্ত্রীর বউকে টিকিট দিয়েছে, মন্ত্রীর এমপির বউকে টিকিট দিয়েছে। কে কখনকার বন্ধু ছিল, কে কোথাকার ক্লাব ফ্রেন্ড, বার ফ্রেন্ড, এই সমস্ত ডেকে ডেকে এনে তারপর একটা যানজট সৃষ্টি করেছে। বিএনপি সেখান থেকে বেরিয়ে আসতে পারছে বলে আমি মনে করছি না। যদি তাই হয় তাহলে উচিত তাদের যে সমস্ত প্রার্থীরা মনোনয়ন বঞ্চিত হয়ে রাস্তা ব্যারিকেড করছে, আগুন জ্বালিয়ে দিচ্ছে, দেশটাকে ধাউ ধাউ অরাজকতা সৃষ্টি করছে, তাদেরকে কেন বহিষ্কার করতে শঙ্কা অনুভব করছেন? ভোট আমাদের জনগণের, ভোট কোনো নেতার নয়, ভোট আমাদের জনগণের। আজকে দেশটায় যে অরাজকতা সৃষ্টি হয়েছে মনোনয়ন দেওয়ার পর, সেই পরিস্থিতিটাকে ট্যাকেল করার জন্য এটা একেবারে যথেষ্ট যে তাকে শেষ করে দেন। জনগণ আপনার পাশে এসে দাঁড়াবে। জনগণ আপনার পাশে থাকলে কোনো রাজনৈতিক কোনো অপশক্তি নাই, কোনো ষড়যন্ত্রকারী নাই যে আপনাকে উৎখাত করে দেবে। আর এই কথা ভাবার কোনো কারণ নাই যে আওয়ামী লীগ এর ব্যাকগ্রাউন্ড, আওয়ামী লীগের হিস্ট্রি সাথে জড়িত নয় এরকম লোককে দিবেন, তাহলে কম্বলের লোম বাঁচলে কিছু থাকবে না। তবে বিএনপিকে ধন্যবাদ, thanks যে অ্যাডভোকেট ফজলুর রহমানকে টিকিট দিয়েছেন, হাবিবুর রহমান হাবিব টিকিট দিয়েছেন। এরা সবাই ছাত্রলীগের সভাপতি ছিলেন। জামাতের আমিরই তো ছাত্রলীগ করতেন, জামাতের নায়েবে আমির ছাত্রলীগ করতেন, জামাতের গোলাম পরোয়ার ছাত্রলীগ করতেন, কে ছাত্রলীগ করতেন না? সুতরাং আমাদের বুঝতে হবে যে আওয়ামী লীগের সাথে কানেক্ট বা বিএনপির সাথে কানেকশন সামাজিকভাবে থাকতে পারে, আত্মীয়তার কারণে থাকতে পারে, একটা ছবি থাকলে যদি হয়ে যায়, তা আমি বললাম তাহলে আমি আমি দেখাতে পারি যে আমার সাথে ছবি নাই, এইরকম কোনো দল বা নেতা বাংলাদেশে নাই। সব দলের অনেক নেতাদের সাথে ছবি আছে। তার মানে কি আমি একেবারে খারাপ লোক হয়ে গেছি? আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।